দেওয়া হবে না সেটাই বলেন, কারণ আমি দীর্ঘ 25-30 বছর ধরে রাজনীতি করি আমার এলাকাতে। ইভেন আমি 17 বছর রাজনীতি করি আমার লিডারের সাথে লন্ডনে। আর আমার আমি রাজনীতি যে দিবে না কেন এটা আসলে আমি বলতে পারি না, কারণ এটা টোটালি নেতার উপরে ডিপেন্ড করে। বাট আমি দলকে পছন্দ করি, আমি দলকে ভালোবাসি, আমি দলের সাথে থাকতে চাই। আমার যে নমিনেশন পেতে হবে বা আমি পাবো না কেন এই ধরনের কোশ্চেন আমি যেতে চাই না। আমি দল পছন্দ করি, দলের সাথেই থাকবো। আর আজকে আমি নিজেকে খুব ধন্য মনে করছি, কারণ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি যে তার যে লিফলেট ভূমিকা দিতে পারছি এবং যে লিফলেট বিতরণ করতে পারছি, আমি নিজেকে অনেক গর্বিত বোধ করছি। কারণ তার মতো একটা লোকের যে লিফলেট আমি ডোর টু ডোর পৌঁছাইতে পারতেছি, আমাদের মূল উদ্দেশ্য যে সে যে একটা দলিল আকারে আমাদেরকে দিয়েছে ৩১ দফা, এই দলিল দেশ স্বাধীন হওয়ার পর থেকে কোনো নেতা দেয়নি, আমার নেতা দিয়েছে, জনাব তারেক রহমান সাহেব দিয়েছে। আমরা যদি এই দলিলটাকেই আমরা যদি ফলো করতে পারি, তাহলে আমাদের দেশ, আমাদের এই বাংলাদেশ সুন্দর দেশ, আমরা ইউরোপ আমেরিকার মধ্যে পৌঁছে যেতে পারবো। কারণ আপনারা দেখেছেন লাস্ট 17 বছর আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে ফ্যাসিস্ট সরকার। আমি সে কথা বলতে চাই না, যাই হোক পিছনে অনেক কিছু ঘটেছে, কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের জন্য যে সে দলিল তৈরি করে দিয়ে গেল, নেক্সট 200 বছরে আর কারো দেখতে হবে না এই সংবিধান। কারণ নিজে যা করেছে ৩১ দফা, সেটাকে ফলো করলেই আমি মনে করি যে আমরা দেশের সর্বোচ্চ উচ্চ পর্যায়ে চলে যাব। আর আমার লিডারের কথা, আমার লিডার যে দলিলটা দিয়েছে, আমি সবাইকে বলবো আমরা জানি ওনা ওই নিয়মটাই ফলো করি এবং প্রত্যেকটা ডোর টু ডোর যাবো, মানুষকে বুঝাবো যে আসলে ৩১ দফাটা কি। একটা স্বচ্ছ, আপনাদের কোনো আজকে গনতন্ত্র নাই, আজকে আইন শৃঙ্খলার কোনো স্বাধীনতা নাই, আজকে বিচার বিভাগের স্বাধীনতা নাই, মন্ত্রণালয়ের স্বাধীনতা নাই। আমাদের নেতা কি বলেছে, পরস্পর সে একটা দলের প্রধান হয়ে সে কি বলেছে, দুই টাইম একটা সংসদের একজন প্রধান থাকতে পারবে, এর বেশি থাকতে পারবে না। কোনো নেতা চাইছে আপনি বলেন? কেউ চায়। যাই হোক, আমি অন্য কথা বলতে যাব না, কিন্তু আমি একটা কথাই বলবো যে সমস্ত বাংলাদেশ মানুষকে, যে আপনারা আমাদের এই ভাষাগুলো, আমাদের এই নেতার ব্যক্তিগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন, যাতে আমরা নেক্সট জেনারেশনের জন্য কিছু করে যেতে পারি, আমাদের নেতার ভূমিকাটা আমরা পালন করতে পারি। এটা বলে আমি।